অনেকে আমরা Bangladesh এর ইস্যু নিয়ে কথা বলছি, অবশ্যই আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সেখানে শান্তি ফিরুক, সেখানকার সংখ্যালঘু হিন্দুদের উপরে যদি যে অত্যাচার হচ্ছে সেটা বন্ধ হোক, আওয়াজ তুলছি। যেই মুখে আওয়াজ তুলছি, যেই মুখে আমরা বলছি কৃষ্ণ চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি চাই, সেই মুখটা কখন শারজিল ইমাম সাহেব ওমর খালিদের জন্য কেন হচ্ছে না? সেই মুখ দিয়ে কেন আরো যারা চার বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর জেলে বসে আছে, বসছে, তাদের জন্য কেন হচ্ছে না? এই দ্বিচারিতা বন্ধ হোক। গতকালকে আমি গিয়েছিলাম বঙ্গ সংস্কৃতি অনুষ্ঠান কল্যাণীতে, সেখানে গিয়ে এই মর্মে আলোচনা হচ্ছিল। সেখানেও আমি বলে এসেছি যে আমরা প্যালেস্টাইন ইসরায়েল যে লড়াই হচ্ছে, যেভাবে ইসরায়েল প্যালেস্টাইনকে দখল করার চেষ্টা করছে, আমরা প্যালেস্টাইনের পক্ষ থেকে পক্ষ থাকি এবং ইসরায়েলের বিরোধিতা করি। ইউক্রেন রাশিয়া যে লড়াই চলছে, রাশিয়া যেভাবে ইউক্রেনের উপরে বোমাবাজি করছে, আমরা ইউক্রেনের পাশে থেকে রাশিয়ার বিরোধিতা করি। যেভাবে Bangladesh এর সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, আমরা Bangladesh এর সংখ্যালঘুদের পাশে থেকে ওখানকার সংখ্যাগুরুরা যারা অত্যাচার করছে তাদের বিরোধিতা করি। ঠিকই যেভাবে উত্তরপ্রদেশে সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, উত্তরপ্রদেশের সংখ্যালঘু মুসলমানদের পাশে থেকে ওখানকার সরকার যে বর্বরোচিত আক্রমণ করছে তার বিরোধিতা আমরা করি। সারা পৃথিবীতে যেখানেই মানুষ অত্যাচারের শিকার হচ্ছে, যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে থাকবো, যারা অত্যাচার করছে তাদের বিরোধিতা করব। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকের দিনেও প্রতিবাদটা একটা সিলেক্টিভ হয়ে যাচ্ছে। আজকের দিনেও প্রোটেস্টটা একটা সিলেক্টিভ হয়ে যাচ্ছে। এটা বন্ধ হওয়া দরকার। আমরা চিৎকার করছি, আমরা অনেকে অনেক কথা বলছি, কিন্তু আমার রাজ্যে যেটা ঘটে যাচ্ছে, আমার দেশে যেটা ঘটে যাচ্ছে, আমরা কথা বলছি না। mamata banerjee তো শুভেন্দু অধিকারীর থেকে এক কদম এগিয়ে গিয়েছে Bangladesh বিষয়ে। শুভেন্দু অধিকারী ভালো করে জানে ও বর্ডারের ওপার যাওয়া যাবে না, আর ওপার থেকে নাকি আগরতলাতে দখল করতে না কি করতে এসেছিল, তারাও জানে ওপার থেকে India র মধ্যে এক ইঞ্চি ঢোকা যাবে না, ভালো করে জানে। কিন্তু মানুষকে উত্তপ্ত করতে হবে, ভোট নিতে হবে। অনেক লম্পছম্প করলো, সবজি বন্ধ করে দেবে, হ্যান করে দেবে, ত্যান করে দেবে বললো। আরে ভাই, সবজি কারা উৎপাদন করে ভাই? বড় লোক না আমাদের গরিব কৃষকরা? যারা উৎপাদন করে তাদের মাসিক গড় হয় সাত হাজার টাকার নিচে, বিলো সেভেন থাউজেন্ড, তাদেরটা অফ করে দেবে বলছে, যেতে দেবে না। আর আদানি যে কারেন্ট পাঠাচ্ছে, বিদ্যুৎ পাঠাচ্ছে, সেটা কিন্তু বললো না একবার, বন্ধ করে Bangladesh কে অন্ধকার করে দেবো। সেই গরিব মানুষের উপরে ছুরি চলছে, সেই গরিব মানুষের উপর আবার দমন পীড়ন হচ্ছে। যাক, ও যেটা করেছে ওর থেকে এক কদম এগিয়ে, ওনার থেকে এক কদম এগিয়ে mamata banerjee কি বলছে? পিস কিপিং ফোর্স পাঠাতে হবে, শান্তি রক্ষা বাহিনী পাঠাতে।